আজকে সপ্তমী, এখনো একটা জামা কাপড় কিছুই কিনবার পাইলাম না। ও বিয়ার রূপম তো একবার দুই দিন সেট করে কিনছে, আগের পারের পয়সা পায় অবি। এইবার যদি আরো ধার চাই জামা কিনবার জন্য, তাহলে তো একবার পুটকি মধ্যে শট মারবো। এবার যাই দেখি অবির কি খবর। এবার
কিরে বন্ধু, তোর মনটা এত খারাপ কে?
বন্ধু তুই আইলি, আমি তোর কাছে যাবার নিছিলাম।
কে রে বন্ধু, আমার অনেক কিসের জন্য যাবার চাইছিলি?
আরে কি কমরে দুঃখের কথা, আয় বয়। আমি তো আগের বারও কিছু কিনবার পাইলাম না, এইবারও আর কিছু কিনবার পাইলাম না। তা তুই কি কি কিনলি?
আমি তিন দিনের জন্য তিন সেট কিনছি, আর তুই এখন এক সেটও কিনতে পেলি না।
আরে তোর তো পয়সা আছে, এই জন্য তুই কিনছস, আমার তো আর পয়সা নাই কে। তো এবার কই ঘুরবার যাবি পূজায়?
বন্ধু আমরা দিন আর যাবো রে।
তা তোরা কেরা কেরা দিনেটা যাবি?
শোন তাহলে কে কে যাবো। হৃদয় যাবো, রূপম যাবো, বিভাস যাবো, মানিক যাবো, ভুট্টু যাবো, নয়ন যাবো।
তুই আর লোক পাস নাই, ওই কিপটা সুদ্ধা ভুট্টু আর নয়নরে নিয়ে যাবি? ভুলেও নিয়ে যাইস না, ওরা এক টাকাও খরচা করবো না। অগ দুজনের বাদ দিয়ে আমারে নিয়ে যা।
তোর কাছে পয়সা আছে, তুই যাবার চাস, আবার তুই অকরে কিপটা সুদা কস।
আরে বন্ধু তুই থাকতে আমি চিন্তা করি, তুই নিয়ে যাবি, আমার কাছে পয়সা নাই দেখি হয়েছে, আমি কদিন পরে কাম করে তোর দিয়ে দিমু।
হুম, আগের বারের পয়সা দাও নাই তুমি, আর এবার তোমার নিয়ে আমি পয়সা দিয়ে আর আমি ফুতুর হবো না।
আর দিমু বন্ধু, দিমু দে।
হ্যাঁ, তোমার আমি বিশ্বাস করি না। বালের আলাপ করে প্রত্যেকবার, ওর প্রত্যেকবার বালের কথা, প্রত্যেকবার পূজার মধ্যে কয় পয়সা নেই পয়সা নেই, আবার তো কয়
কিরে বন্ধু কি হয়েছে, এত রাগ করে কই যাস?
কত কষি কয় এবার বলে আমার কাছে পয়সা নেই, একটা ছেড়েও কিনবে না, আবার কয় আমার কাছে পয়সা দিবার, আমার সাথে দিনটা যাচ্ছে আরো খরচটা।
ওই জায়গার কথা বাদ দে, ওর কাছে আমিও টাকা পাই।
তুই ওর কাছে পয়সা পাস, ভাই মানে পয়সা গেল।
চল তাহলে বন্ধু যাই, ওর কাছে টাকাটা চাই গা।
বন্ধু তুই ওর কাছে পয়সা পাস, আমিও পাই পয়সা। লাস্ট এবার পয়সা না দেয় এবার পুরো কেটে দেবো এটাতে। চল
চল। কিরে পয়সাটা কবে দিবি?
তোর কি শুধু বুঝে শুরু করি, তুই পয়সা দিবি না তুই?
ওই তোরা কি এর পয়সা পাস আমার কাছে প্রত্যেক দিনে আস পয়সার জন্য?
কি এর পয়সা? এই আগে দুর্গা পূজার পয়সা নিয়েছিলি, এবার দুর্গা পূজা আয়া বললো, এখনো পয়সা দেওয়ার নাম গন্ধ নাই না।
হাই তোর কাছে না আমার কাছেও নিছে। কিরে পয়সা কবে দিবি?
তুই পয়সা দিবি না মাইর খাবি ক?
তোরা যদি আমার দিন আটা নিয়ে যাস, তাহলে আমি যে আগের বারের পয়সা এইবারের পয়সা সব দিয়ে দেবো। খালি আমার দিন আটাটা নিয়ে যাক, আগের পরের পয়সাও দেবো না, এইবারের পয়সাও দেবো না, উল্টা আরো অভিজ্ঞ পয়সা দিয়ে খাইয়া দিয়ে বাড়ি দেয়া পড়বো, <laughs> সোমাটা লাগাই দেবো ঠিকছে।
তোর প্রত্যেক বছর তো বন্ধু ধরতো, এটা ধরতো, ধর ধর ধর, খবর ভালো খবর ভালো।
হতো হতো।
বন্ধু পয়সা দিবি না খবর ফেলাম তোরে?
না বন্ধু পয়সা দিমু আমি, এবার দিমু তোরা নামা।
না বন্ধু, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করিস না।
না বন্ধু পয়সা দিমু দিমু এবার দিমু, তোর সত্যি দিমু না।
নে বন্ধু বন্ধু নামা দেখি, নামা নামা নামা।
পয়সা তোকে পাল দিমু।
ওই বন্ধু দাঁড়া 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 দাঁড়া।
ও ধর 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 ধর।
পয়সা মারাইছে, আগের বার ওটাও দিমু না, এইবার এটাও দিমু না। পূজার তিন দিন ওর সাথে দেখাই করবো না, এই পয়সাটা পাই কেমন করে। আমার সাথে পুজোর পুজো পয়সাই দিমু না করে।